তো দর্শক আমি একটু যদি আপনাদেরকে আসলে দেখাই যে হাওয়াই মিঠাই আসলে এখানে কিভাবে তৈরি হয় তাহলে আমরা যে হাওয়াই মিঠাই তৈরি করেছিলাম সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই তারপরে আসলে মেশিনের ব্যাপারটা নিয়ে কথা বলি আসসালামু আলাইকুম শুক্র দর্শক শ্রোতা স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে দর্শক শ্রোতা আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি হাওয়াই মিঠাই তৈরি করা মেশিন আমার সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সাজানো গোছানো হাওয়াই মিঠাই মেশিন এই হাওয়াই মিঠাই মেশিনগুলো মূলত বাজারে বা বিভিন্ন মেলায় বা বিভিন্ন স্পটে আপনারা দেখে থাকবেন যে কিছু লোক হাওয়াই মিঠাই যেটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে তোলার মতো যে নরম মিঠাই যেগুলো পলিথিনের ভিতরে করে প্যাকেক করে তারা কিন্তু সুন্দর করে সাজিয়ে বিক্রি করে থাকে দশ টাকা বিশ টাকা প্যাকেট আকারে তারা কিন্তু দাম নিয়ে থাকে তো এই যে হাওয়াই মিঠাই তৈরি করা হয় এই হাওয়াই মিঠাই আসলে এই মেশিনগুলো দিয়ে তৈরি করা হয় আমরা আজকে আপনাদের সামনে সেই মেশিনটা দেখাতে যাচ্ছি মূলত আমরা এই মেশিনগুলো বিক্রি করে থাকি তো দর্শ শ্রোতা আপনারা খেয়াল করছেন যে এখানে আসলে আমরা কিন্তু সম্পূর্ণ মেশিনটা খুব সুন্দর করে তৈরি করেছি বিশেষ করে এখানে যে তাওয়াটা বা হালিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা একেবারে এসএস দিয়ে তৈরি করেছি এসএস দিয়ে তৈরি করেছি কেন না এখানে কিন্তু জং ধরার একটা সম্ভাবনা তৈরি হয় যদি না আপনি এখানে এস ব্যবহার না করেন এস এস এর সিট বা এস এস এর পাইপ যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক দামই হয় যার কারণে এস এস ব্যবহার করতে গেলে আসলে আমাদের মেশিনটার দামটাও একটু বেশি যায় তবে এস এস এখানে যখন আপনারা হাওয়াই মিঠাই তৈরি করবেন তখন কিন্তু এখান থেকে চিনি চিনের ছিটকে আসে এবং সেটা কিন্তু হাওয়াই মিঠাই পরিণত হয় কিন্তু চিনি শিরা সিটকে সিটকে যাওয়ার সময় কিন্তু এই এস এর যে হাড়িটা দেখছেন এই হাড়িটার গায়ে লেগে যায় তো সেই সময় যদি এই হাড়িটা আসলে এস এর না হয় তাহলে কিন্তু খুব দ্রুত এই হাড়িটা নষ্ট হয়ে যাবে যার কারণে এই হাড়ি বা আমরা কিন্তু এস এর দিয়ে তৈরি করে দিয়েছি এছাড়া এখানে যে বাকি ফ্রেম যা দেখছেন সবকিছু আসলে লোহার তৈরি তবে এখানে যে প্লেটটা দেখছেন হাড়ির মাঝখানে ঠিক যে প্লেটটা দেখতে পাচ্ছেন যেখানে একটা গ্লাস মতো বসানো আছে এই জিনিসটা আমরা কিন্তু অ্যালুমিনিয়ামে তৈরি করছি অর্থাৎ অ্যালুমিনিয়াম জিনিসটা খুব দ্রুত হিট হয় এবং খুব দ্রুত ঠান্ডা হয়